আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার দরবারে। দ্বিতীয়ত কৃতজ্ঞতা প্রকাশ করছি আখতারুজ্জামান বাঁধন স্যারকে, যার কারণে আজ আমি রিকভারি আইটির একজন সদস্য হিসাবে থাকতে চাই। আমি যা কখনো কল্পনা করি নাই অথবা কল্পনা করিনি, শ্রদ্ধেয় বাঁধন স্যার আমাকে সেই কল্পনা অতিক্রম করার সুযোগ করে দিয়েছেন। আমি কখনো কল্পনা করিনি অনলাইন থেকে আমি অর্থ উপার্জন করব। আজকে বাঁধন স্যারের কারণে আমি অনলাইন থেকে অর্থ উপার্জন করতেছি। আমি একজন অ্যাক্টিভ সদস্য। আপনিও আসতে পারেন আমাদের রিকভারি আইটিতে। কাজ শেখার পাশাপাশি ইনকাম করার জন্য এই একটি সাইটে উন্মুক্ত, আমার মনে হয় আরও হাজারো সাইট আছে, তারপরও আপনি একবার এসে দেখতে পারেন আমাদের সাইটে কীভাবে কাজ শেখানো হয়, কীভাবে কাজের পাশাপাশি অর্থ উপার্জন, যেদিন থেকে কাজে ঢুকবেন সেদিন থেকে অর্থ উপার্জন করতে পারবেন। মাশাআল্লাহ, শ্রদ্ধেয় বাঁধন স্যারকে আল্লাহ হেদায়েত দান করুক, দীর্ঘজীবী করুক। কারণ শ্রদ্ধেয় বাঁধন স্যার যতদিন আছে আমরা ওনার হয়ে ওনার ভাইয়ের মতো ওনার পাশে থাকব, ওনার কথা, আদেশ, নিষেধ মেনে চলার চেষ্টা করব। আমরা এমন কোনো কাজ করব না যে কাজের কারণে শ্রদ্ধেয় বাঁধন স্যারের ইগোতে সমস্যা হয় অথবা ওনার মান সম্মানের সমস্যা হয়, আমাদেরকে নিয়ে ওনাকে টেনশন করতে হয়। কারণ বর্তমানে আমাদেরকে নিয়ে উনি খুব টেনশন করতেছেন, কারণ আমরা ওনার রুলস মেনে চলার চেষ্টা করতেছি না। আমরা শুধু আমাদের চিন্তা করতেছি, ওনার চিন্তা করতেছি না। আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হলে প্রথমে ওনার চিন্তা করতে হবে। উনি সঠিক থাকলে আমরা সঠিক। তাই আমি সবার কাছে অনুরোধ করব, স্যারের দেওয়া আদেশ নিষেধ, কাজের রুলস সব কিছু মেনে চলবেন, ভাইয়ের মতো থাকবেন, একে অপরকে সহযোগিতা করবেন, একে অপরের পাশে থাকবেন। রিকভারি IT সবার ভরসা, সবার আস্থা। রিকভারি IT সবার সেরা। রিকভারি আইটিকে অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।